এসব গা'ঞ্জাখোর ড্রাইভার দিয়া কয়টা প্রাণ চলে গেল আজকে এই মুহূর্তে।
দেখতেছি আমি একশো পার্সেন্ট মনে করি ড্রাইভারের অসাবধানতার কারণে এই ঘটনা ঘটছে।
এই দুই ব্যক্তি বড় কষ্ট আর ক্ষোভ নিয়ে বলছিলেন লক্ষ্মীপুরের বাহারুদ্দিনের পরিবারের সাত সদস্যের মৃত্যুর কারণের কথা। এই করুণ গল্প দাঁড়িয়ে দিয়ে গেছে সারা দেশের মানুষের মন। বাহারের চন্দ্রগঞ্জের বাড়িতে আহাজারি আর মাতম।
আমার নানুকে দাফন করা হচ্ছে ওনার নিজ বাড়িতেই, মৌলভী আব্দুল সামাদ সাহেবের বাড়ি, এগারো নং হাজিরপাড়া ইউনিয়নের ওনার নিজ বাড়িতে ওনাকে দাফন করা হবে। আর এই যে ছয়জন আছে, তিনজন সন্তান আর হচ্ছে বউ এবং দুই দুই বউ এবং শাশুড়ি, ওনাদেরকেও এই বাড়িতে দাফন করা হবে।
নিহত সাতজনের মধ্যে বাহারের নানিও রয়েছেন, যার কবর হয়েছে পাশের গ্রামের নিজ বাড়িতে। আর বাহারের বাড়ির আঙিনায় একে একে দাফন করা হয়েছে ছয়জনকে। এই ছয়জনের মধ্যে বাহারের মা, তার দুই বছরের মেয়ে, স্ত্রী, ভাবি ও দুই ভাতিজি রয়েছেন। বাড়িতে আনার পর একসঙ্গে সবার জানাজা হয়। এরপর একে একে তাদের শুয়ে দেয়া হয় পাশাপাশি কবরে। ছয় আগস্ট ভোরে নোয়াখালীর বেগমগঞ্জের সড়ক থেকে রাস্তার পাশে খালে পড়ে যায় বাহারদের বহনকারী হায়েস গাড়িটি। এর আগে ভোরে ঢাকা থেকে রওনা দেন তারা।
সমস্যা না, আধা ঘন্টা আমরা রোড আমরা
প্রায় তিন বছর পর ওমান থেকে দেশে ফিরেছেন বাহার।
বলতেছে না আমরা তারে বলতেছে, বলতেছে চা খাইয়ানো, বলতেছে আমার কফি বানাও, আরো পানি পানি হয়েছে, সে সিগারেট গেছে।
তবে আনন্দের দিনটি ঘন কালো বিষাদের দিন হয়ে গেল তার জন্য, শুধু চালকের কারণে। সেই বর্ণনা দিলেন বাহার।
সে খাওয়ার পরে তারপর তারে বলতেছি তুমি রেস্ট করো আধা ঘন্টা। আমিও বলতেছি, আমার শ্বশুরও বলতেছে, আমার বাপও সামনে বইটা, আমার শ্বশুর এরাও বলতেছে। তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা, আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে, চোখ টোক সব লাল হয়ে রয়েছে। তারপরে সে বলতেছে না আমি যাবো, সমস্যা না, আস্তে আস্তে যাবো। সে স্বর্ণগঞ্জে স্বর্ণগঞ্জ পূর্ব বাজারের একটু আগে চেয়ারম্যানের এর মধ্যে আসি, সাথে সাথে গাড়িরে খালি রোডের উপরে ওইদিকে নামাই দিছে। তারপরে আমরা পড়ার পরে তারে গাড়ির নৌকার মতন বাসতেছে, গাড়ির ভিতরে পানি আসতেছে না। আমি সবারই ধরে রাখছি, তারে বলতেছে তুমি গাড়ির লক খুলে দাও, আমরা গাড়ির যাই, গাড়ি থেকে দরজা খোলার সাথে সাথে একজন এক জাতে বাইরে যাবো, সমস্যা নেই। সে কি করছে, গাড়ির গ্লাস খুলে সে নিজে বাইরে গেছে। তারপরে আমি এখন নিজে একটা ছোট গ্লাস আছিল, আমি হাতে এটা খোলার পরে আমি নিজে বাইরে আসি। এখন আমার ওয়াইফরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে, মেজো ভাবি বাইরে এসে তার বাচ্চা ভিতরে রয়ে গেছে, আমার মায়ের মারে টানতেছে, আমার মা তার মারে ধরে রাখছে, আমার নানুরে। বাস এই ছয়জনটা আমি আর বাইর করতে পারি না, এরা আসেও নাই। বাস পানি যখন একটু হয়ে গেছে, পানি প্রেশার জোরে ছিল, আর এরা বাইরে হতে পারে না, গাড়ির নিচে চলে গেছে।